আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা উর্দূ কায়দা এর নয় নং ক্লাসে উপস্থিত হয়েছি। ইতিপূর্বে আমরা আরও আটটি ক্লাস করেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা পড়ব উর্দূ কায়দা এর বিশ নং পৃষ্ঠা থেকে, মূল কায়দা এর বিশ নং পৃষ্ঠা থেকে আমরা পড়ব চার সে জিয়াদা হরফোঁ কে আলফাজ और উনসে জুমলে। চার সে জিয়াদা হরফোঁ কে আলফাজ और উনসে জুমলে, অর্থাৎ চার হরফের থেকে অধিক অতিরিক্ত হরফ দ্বারা শব্দ এবং তা দ্বারা বাক্য। চার হরফের থেকে অতিরিক্ত, চার থেকে অধিক অক্ষরের শব্দ এবং উহা দ্বারা বাক্যসমূহ। তাইলে আমরা আজকে যে এই শব্দগুলো পড়ব, এই শব্দগুলো চার হরফের থেকে বেশি এবং ওই শব্দ থেকে আমরা বাক্য তৈরি করব ইনশাআল্লাহ। রহমান, রহমান এটা আল্লাহ তাআলার নাম। রহমান, রহমান হিসেবে আমরা পড়তে পারি। রহমান মানে দয়াময় বা দয়ালু। রহমান, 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 রহমান। কোরআন, কোরআন, কোরআনে কারীমের যে নাম কোরআন, এটা কোরআন, কোরআন। পয়গম্বর, পয়গম্বর নবী রাসূল, পয়গম্বর নবী রাসূল, পয়গম্বর নবী রাসূল, পয়গম্বর নবী রাসূল। গুবার, গুবার ধুলাবালু, গুবার ধুলাবালু, গুবার ধুলাবালু। মাদ্রাসা, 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 মাদ্রাসা অর্থ মাদ্রাসা, আর গুবার অর্থ ধুলাবালু। পেয়ার, পেয়ার অর্থ মুহাব্বত, ভালোবাসা। পেয়ার ভালোবাসা, পেয়ার ভালোবাসা, পেয়ার ভালোবাসা। কাটোরা, কাটোরা, কাটোরা বড় পাত্র, কাটোরা বড় পাত্র, কাটোরা বড় পাত্র। যে পাত্র আছে বিভিন্ন জিনিস রাখার যে পাত্র, এটাকে বলা হয় কাটোরা। সরোতা, সরোতা সর্তা, ওই সুপারি কাটার জন্য যে সর্তা ব্যবহার করা হয় এটাকে সরোতা বলা হয়। সরোতা সর্তা, সরোতা সর্তা। ইস্তেমাল, ইস্তেমাল ব্যবহার, ইস্তেমাল ব্যবহার, ইস্তেমাল ব্যবহার। আমরা যে বিভিন্ন জিনিস ব্যবহার করি, বিভিন্ন কাজে লাগাই, এটাকে ইস্তেমাল বলা হয়। ইস্তেমাল ব্যবহার। রুমাল, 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 রুমালকেই রুমাল বলা হয়, রুমাল। সন্দুক, সন্দুক, সন্দুক সিন্দুক যে আছে, বাক্স, বাক্স সিন্দুক, এটাকে বলা হয় সন্দুক, সন্দুক বাক্স, সন্দুক বাক্স বা সিন্দুক।
বন্দুক, বন্দুক মানে গুলি, পিস্তল, বন্দুক, বন্দুক বন্দুক, বন্দুক বন্দুক। নালায়েক অযোগ্য, নালায়েক অযোগ্য, নালায়েক অযোগ্য, নালায়েক অযোগ্য। আজীব আশ্চর্য, আজীব আশ্চর্য, আজীব আশ্চর্য। পারিন্দা পাখি, পারিন্দা পাখি, পারিন্দা পাখি। মজবুত মজবুত শক্ত, মজবুত শক্ত, মজবুত শক্ত। রেশম রেশম, রেশম রেশম, রেশমি যে কাপড় আছে রেশমের সুতা ইত্যাদি, এটাকে রেশম রেশম রেশম। তো এই ছিল আজকে চার হরফের থেকে অধিক হরফ দ্বারা শব্দ। রহমান মানে রহমান, কোরআন কোরআন, পয়গম্বর পয়গম্বর নবী রাসূল, গোবার ধুলাবালু, মাদ্রাসা মাদ্রাসা, পেয়ার ভালোবাসা মোহাব্বত, কাটুরা পাত্র, বড় কোনো পাত্র, এটাকে কাটুরা বলা হয়, সারুতা শর্তা, সুপারি কাটার যে শর্তা আছে, ইস্তেমাল ব্যবহার, কোনো জিনিসকে ব্যবহার করা, ইস্তেমাল, রুমাল রুমাল, সন্দুক সিন্দুক বা বাক্স, বন্দুক পিস্তল বন্দুক, নালায়েক নালায়েক অযোগ্য অনুপযুক্ত অযোগ্য, নালায়েক, আজীব আশ্চর্য, পারিন্দা পাখি, মজবুত শক্ত, রেশম রেশম। এই যে শব্দার্থগুলো পড়লাম আমরা, এখন এই শব্দার্থগুলো দিয়ে আমরা বাক্য পড়ব। দেখুন, রহমান খুদা কা নাম হ্যায়, রহমান খুদা কা নাম হ্যায়, রহমান আল্লাহ তাআলার নাম, রহমান আল্লাহ তাআলার নাম। কোরআন মজিদ খুদা কি কিতাব হ্যায়, কোরআন মজিদ খুদা কি কিতাব হ্যায়, কোরআন মজিদ আল্লাহ তাআলার কিতাব, কোরআন মজিদ খুদা কি কিতাব হ্যায়, কোরআন মজিদ আল্লাহ তাআলার কিতাব। পয়গম্বর খুদা কা প্যারা হ্যায়, পয়গম্বর খুদা কা প্যারা হ্যায়, পয়গম্বর তথা নবী রাসূল আল্লাহ তাআলার প্রিয়, পয়গম্বর খুদা কা প্যারা হ্যায়, নবী রাসূল আল্লাহ তাআলার প্রিয়। হাওয়া সে গুবার উড়তা হ্যায়, হাওয়া সে গুবার উড়তা হ্যায়, হাওয়া সে গুবার উড়তা হ্যায়, বাতাসের কারণে ধুলাবালু ওড়ে, বাতাসের কারণে ধুলাবালু ওড়ে, অথবা বাতাস থেকে ধুলাবালু ওড়ে, অর্থাৎ বাতাসের দ্বারা ধুলাবালু ওড়ে। হাওয়া সে গুবার উড়তা হ্যায়, বাতাসের দ্বারা ধুলাবালু ওড়ে বা বাতাসের কারণে ধুলাবালু ওড়ে। মাদ্রাসা মে ওয়াক্ত পর হাজিরি হো চুকি, মাদ্রাসা মে ওয়াক্ত পর হাজিরি হো চুকি, মাদ্রাসা মে ওয়াক্ত পর হাজিরি হো চুকি, মাদ্রাসায় সময় মতো উপস্থিত হয়েছে, মাদ্রাসায় সময় মতো উপস্থিত হয়েছে। মাদ্রাসা মে মাদ্রাসায়, ওয়াক্ত পর সময় মতো, হাজিরি উপস্থিত হো চুকি হয়েছে। তাহলে মাদ্রাসায় সময় মতো উপস্থিত হয়েছে।
মসজিদ কি ইমারত নেহায়ত মজবুত হ্যায়, মসজিদ কি ইমারত নেহায়ত মজবুত হ্যায়। মসজিদের বিল্ডিং খুব শক্ত, মসজিদের বিল্ডিং খুব শক্ত। মসজিদ, মসজিদ ইমারত হলো বিল্ডিং, মসজিদ কি ইমারত মসজিদের বিল্ডিং, নেহায়ত মজবুত হ্যায় খুব মজবুত, খুব শক্তিশালী বা খুব শক্ত। এরপরে এ কাটোরা পানি পিনে কা হ্যায়, এ কাটোরা পানি পিনে কা হ্যায়, এ কাটোরা পানি পিনে কা হ্যায়, এই পাত্রটি পানি পান করার, এই পাত্রটি পানি পান করার। এ কাটোরা পানি পিনে কা হ্যায়, এই পাত্রটি পানি পান করার জন্য। সরুতা লে যাও, সরুতা লে যাও, শর্তা নিয়ে যাও। সরুতা লে যাও, শর্তা নিয়ে যাও। এ সন্দুক লকড়ি কা হ্যায়, এ সন্দুক লকড়ি কা হ্যায়, এ সন্দুক লকড়ি কা হ্যায়, অর্থাৎ এই সিন্দুক বা এই বাক্সটি লাকড়ি দ্বারা তৈরি, এই বাক্সটি লাকড়ি দ্বারা তৈরি বা এই সিন্দুকটি কাঠের। তাহলে এই সিন্দুক বা বাক্সটি কাঠের। এ সন্দুক লকড়ি কা হ্যায়। বন্দুক লোহে কি বনতি হ্যায়, বন্দুক লোহে কি বনতি হ্যায়, অর্থাৎ বন্দুক লোহা দ্বারা তৈরি করা হয় বা বন্দুক লোহা দ্বারা তৈরি হয়। তাহলে বন্দুক লোহে কি বনতি হ্যায়, বন্দুক লোহা দ্বারা তৈরি করা হয়, বন্দুক লোহা দ্বারা তৈরি করা হয়। রেশম কা রুমাল ইস্তেমাল না করো, রেশম কা রুমাল ইস্তেমাল না করো, অর্থাৎ রেশমি রুমাল ব্যবহার করো না। রেশম কা রুমাল ইস্তেমাল না করো, রেশমি রুমাল ব্যবহার করো না। এ লড়কা বহুত নালায়েক হায়, এ লড়কা বহুত নালায়েক হায়, এই বালকটি বা এই ছেলেটি অনেক অযোগ্য, এই ছেলেটি খুব অযোগ্য। ওহ পরিন্দা বহুত খুবসুরত হ্যায়, ওহ পরিন্দা বহুত খুবসুরত হ্যায়, ওই পাখিটি অনেক সুন্দর। ওহ পরিন্দা বহুত খুবসুরত হ্যায়, ওই পাখিটি অনেক সুন্দর। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। আশা করছি আপনারা আমাদের পড়া বুঝতে পেরেছেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে বলার মতো। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।